কয়েকদিন পরে পূজা শুরু হবে, হিন্দুদের পূজা মণ্ডপ শুরু হবে। এখন আমরা যারা উপস্থিত আছি, এই উপস্থিতির মধ্যে আমরা অনেকেই বলা বলি আরম্ভ করেছি যে সামনে পূজা, এই জন্য পানি বাড়তেছে, বৃষ্টি হইতেছে। সামনে পূজা, এই জন্য বৃষ্টি হইতেছে, সামনে পূজা, এই জন্য নদীর পানি বাড়তেছে। বিশ্বাস কার উপরে বলেন? এই ইমান আছে আপনার? ইমানটা কি আছে? নতুন করে কলমা পড়ে আবার আপনাকে মুসলমান হওয়া লাগবে। আর একজন হুজুরের কাছে গিয়ে গিয়ে বলতে হবে যে আমি এই কথাগুলি বলেছি, পূজা সামনে আসবে, এই জন্য নদীতে পানি বাড়তেছে, সামনে পূজা, এই জন্য বৃষ্টি হচ্ছে, সামনে পূজা, বৃষ্টি হওয়ার কারণে পূজা কান্দিতে কান্দিতে চলে গেল। আর যখন খরান হয়, রোদ হয়, তখন এই মুসলমান জাতিরাই বলে যে আজকে পূজা হাসতে হাসতে যাইতেছে। এই মুসলমানের আর একজন হুজুরের কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান হওয়া লাগবে, নচেত মৃত্যুবরণ করলে ব্যক্তি জাহান্নামে যাওয়া লাগবেই। কথাবার্তা করলে হিসাব কিতাব করে কথাবার্তা বলতে হবে। গতকালকে বাজারে দেখলাম কারেন্ট নাই, টিভি চলে না, আছে? কারেন্ট যখন না থাকে টিভির আসরে বসে গল্প আলাদা করে। গতকাল মাগরিবের পরে এশার আগে অথবা এশারের পরে শুনতে পারলাম যে কি বলতেছে, সামনে পূজা, এই জন্য নদীতে পানি বাড়তেছে। হ্যাঁ, সামনে পূজা, এই জন্য বৃষ্টি হইতেছে। হোটেলে বসে থেকে আলোচনা করে। এ মুসলমান জাতি, তার কপালটা কিরকম ভাগ্য, এর ইমানটা কোথায় চলে গেছে? আল্লাহর উপরে বিশ্বাস ওই ব্যক্তির নাই। বিশ্বাস কার উপর আসলো? পুইজের উপর আসলো। বৃষ্টি দেওয়ার মালিক কে? খরান দেওয়ার মালিক কে? বন্যা দেওয়ার মালিক কে? বন্যা না দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। তাহলে আপনি যে বললেন যে পুইজের সামনে, এই জন্য পানি বাড়তেছে নদীতে, এই কথা আপনি কিভাবে বলেন? মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যারা মূর্তিকে পূজা করে তারা বলে যে বৃষ্টি হচ্ছে আমার খুদা, আমার প্রভু। খুদা, এই যে আমরা বলি যে খুদা, আল্লাহকে আল্লাহর নাম বাদ দিয়ে আমরা বলি কি যে খুদা, খুদা। আল্লাহর নাম 99টা আছে, আল্লাহর সিফাতি নাম 99টি। এই 99টি নামের মধ্যে আপনি একটু খুঁজে দেখান তো দেখি খোদা আছে কিনার ভিতরে।
খুঁজে দেখবেন যে আল্লাহ তাআলার নাম কয়টা? 99টি। আল্লাহর সিফাতি নাম, গুণবাচক নাম। আল্লাহ তাআলার গুণবাচক নাম, সিফাতি নাম হলো কয়টা? কথা বলেন কয়টা? 99টি। আজকে বই খুলে দেখবেন যে এই 99টি নামের মধ্যে খোদা শব্দটি আছে কিনা দেখেন তো দেখি। খোদা শব্দ নাই। খোদা শব্দ কে বলে? যারা মূর্তি পূজা করে ওই মূর্তিকে তারা খোদা বলে। যারা হিন্দু, যারা মূর্তি পূজা করে, তারা ওই দেবতার কাছে যায় বলে যে খোদা আমাকে তুমি মঙ্গল দান করো। ওই পূজার কাছে যায় তারা বলে খোদা আমাকে একটু মঙ্গল দান করে দাও, আমার ভিতরে এরকম এরকম শুভ সংবাদ দিয়ে দাও। ওই পূজার কাছে যায় তারা খোদা দাবি করে। আর আমরা মুসলমান, আল্লাহর 99টি নাম আছে, আল্লাহুর রাজ্জাক, আল্লাহু খালেক, আল্লাহর রাহিম, জব্বার, খালেক, এইভাবে আল্লাহ তাআলার নাম 99টি নাম আছে, সিফাতি নাম, গুণবাচক নাম ধরে আল্লাহকে ডাকেন। কিন্তু খোদা কয়ে ডাকলে আপনার নেকি হবে তো দূরের কথা, আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। মনে থাকবে? থাকবে মনে? কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে খোদা বলে ডাকার চেষ্টা বাদ দেওয়া দিতে হবে, বাদ দেওয়া লাগবে। আল্লাহকে নাম ধরে ডাকেন আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, তারপর আর রাহিম, খালিকুন, জব্বারুন, এভাবে আল্লাহ তাআলার 99টি নাম আছে।